আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা আমরা মোবাইলে অনেক সময় নেটওয়ার্ক চলে যায় ফোন থেকে, অথবা আপনি কাউকে ফোন করবেন ফোনে নেটওয়ার্ক পাচ্ছেন না, অথবা দেখা গেছে সিমের নেটওয়ার্ক ড্রপ করছে। তা আপনি কিন্তু জানেন না যে আপনার ফোনে কিন্তু অনেক ধরনের সেটিংস কিন্তু পরিবর্তন করার প্রয়োজন পড়ে। আপনি যদি এই সেটিংসটুকু যদি একটা ক্লিক করে যদি ঠিক করে নেন তাহলে কিন্তু আপনার নেটওয়ার্ক সমস্যাটা কিন্তু এক ক্লিকে কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যাদের এই ধরনের সমস্যা আপনারা পড়েন তো সেটার সমাধান হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেটার এই সেটিংসগুলো জাস্ট হচ্ছে আপনার একটু চেক করে নিন অথবা রিসেট করে নিন, অথবা নেটওয়ার্ক যে সমস্যাটি ছিল সেই নেটওয়ার্ক সেটিংসটিকে যদি আপনি রিসেট করে নেন তাহলে কিন্তু আপনার ফোনটি একেবারেই নতুন হয়ে যাবে এবং সেটিংসটি একেবারেই সুন্দর নতুন হয়ে যাবে। এতে করে আপনার ফোনের যে নেটওয়ার্ক যে সমস্যাটি ছিল সেটা কিন্তু সলভ হয়ে যাবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কাজটি কীভাবে করবেন। তো প্রথমেই হচ্ছে আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে এক এক একজনের ফোনে এক এক জায়গায় থাকতে পারে। যেমন আমার এই ফোনে দেখতে পাচ্ছেন যে সিস্টেম অ্যান্ড আপডেট নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে আমি যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিসেট নামে একটি অপশন রয়েছে। আমি যদি এটাতে একটি ক্লিক করি এবং একেবারেই নিচে দেখতে পাচ্ছেন যে রিসেট ফোন, তা আমি এটাতে যদি ক্লিক করি আমাকে এখানে তিনটা অপশন শো করছে। তা একটি অপশন হচ্ছে reset network and Bluetooth settings. তার মানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে নেটওয়ার্ক যে সমস্যাটি রয়েছে, তারপর ওয়াইফাই এবং মোবাইল নেটওয়ার্ক মানে হচ্ছে মোবাইল ডাটার কথা আমি বলছি, যাদের এই মোবাইল নেটওয়ার্ক বা ফোনের যে নেটওয়ার্কগুলো রয়েছে সেটা যে পায় না, সেটার জন্য আপনারা এখান থেকে জাস্ট হচ্ছে রিসেটটা যদি করে নিন তাহলে কিন্তু আপনার ফোনের সবগুলো সেটিংস কিন্তু একেবারে রিসেট হয়ে যাবে এবং নতুন একটি সেটিংস হয়ে যাবে, ডিফল্ট সেটিংসটা অটোমেটিক্যালি হয়ে যাবে। দেন হচ্ছে নিচে যে আরও দুইটা অপশন রয়েছে যে রিসেট অল সেটিং, আপনি যদি রিসেট অল সেটিংয়ে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে যে ফোনের যে পাসওয়ার্ড রয়েছে সেটা যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার ফোনের যতগুলো সেটিংস রয়েছে সবগুলো কিন্তু পুনরায় আবার নতুন করে হয়ে যাবে। বাট আমি আজকে কথা বলছি যেহেতু reset network and Bluetooth setting মানে হচ্ছে আমার ফোনের যে নেটওয়ার্ক সেটা নিয়ে, তো এই জন্য ফার্স্ট যে অপশনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে আপনারা রিসেটটা করে নেবেন। জাস্ট একেবারেই সহজ, আপনারা এখানে ক্লিক করে দেন হচ্ছে আপনারা এখান থেকে লকটা দিয়ে দেন হচ্ছে এখন আমি যদি আমি এটাতে রিসেট বাটনে ক্লিক করে দিই আমার ফোন কিন্তু একেবারে ফুল ফ্রেশ এবং রিসেট হয়ে যাবে। আর যদি একেবারে ইরেজ অল ডাটাতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার ফোনটা কিন্তু ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। এটা নিয়ে পরবর্তীতে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব। বাট আপনারা যদি আপনার ফোনে নেটওয়ার্ক সমস্যা নিয়ে যদি ভোগেন তাহলে আমি বলবো আপনাদেরকে উপরে যে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে reset network and Bluetooth settings, এটা হচ্ছে রিসেট করে নেবেন, এবং দুই হচ্ছে রিসেট অল সেটিংস, এই অল সেটিংসটাও আপনারা হচ্ছে এটা রিসেট করে নেবেন। এই দুটো অপশন যদি আপনারা ঠিক করে নেন তাহলে কিন্তু আপনার ফোনের নেটওয়ার্ক কিন্তু আর ড্রপ করবে না। অবশ্যই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, তাহলে পরবর্তীতে আপনি কিন্তু ভিডিওটি আবার দেখতে পারবেন।
তো অবশ্যই যারা আমার এই চ্যানেলটিকে ভালোবাসেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি তারা অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।